একটা ছোট্ট জিকির, এই ছোট্ট জিকিরটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন এই জিকিরের কি কি বৈশিষ্ট্য একটা একটা করে শোনেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে জীবনের শেষের দিকে সব সময় দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শায়িত অবস্থায়, চলন্ত অবস্থায় এই জিকিরটা বেশি বেশি করতেন। আল্লাহু আকবার। বোঝা গেল মৃত্যুর সময় জিকির কাজে লাগবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? এখন আপনি অসুস্থ অবস্থা মৃত্যুর আগে সব সময় জিকিরটা বেশি করেন, কারণটা কি? তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমিরতু বিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই জিকির করার জন্য আদেশ করেছেন। এই জিকিরটা কি? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজির প্রতি সূরাতুন নাসর নাযিল করেছেন, কোরআনে কারীমের ত্রিশতম পারে একটা সূরা আছে সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এটা সূরাতুন নাসর। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সুসংবাদও দিয়েছেন, রাসূলকে ওযিফাও শিক্ষা দিয়েছেন, জিকিরও শিক্ষা দিয়েছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে আর বিজয় আসবে। এখানে বিজয় বলে কোন বিজয় উদ্দেশ্য? মক্কা বিজয় উদ্দেশ্য। মক্কা বিজয় উদ্দেশ্য, যে মক্কাবাসী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করেছিল, যে মক্কাবাসী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত নির্যাতন করেছিল, জুলুম অত্যাচার করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে অষ্টম হিজরিতে রমজান মাসে ওই মক্কাকে বিজয় দান করেছেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ও নবী, মক্কা বিজয়ের পর আপনি লোকজনকে দেখতে পাবেন, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তারা দলে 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 আল্লাহর দ্বীনে অনুপ্রবেশ করছে। এমনই তো বাস্তব হয়েছে। মক্কা বিজয়ের দিন যোহরের নামাজের পর মক্কার সমস্ত কাফের মুশরিক, কুরাইশের সমস্ত কাফের মুশরিক, আরবের বিভিন্ন গোত্রের কাফের মুশরিকরা রাসূলের কাছে এসে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলো। এটাই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তো এখন আল্লাহ যে মক্কা বিজয় দান করলেন, দলে দলে মানুষ ইসলাম ধর্মে প্রবেশ করছে, তার শুকরিয়া কি আদায় করবেন? বলে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, ফাসাব্বিহ বিহামদি ওয়াস্তাগফিরহু, আপনি আপনার পালনকর্তার প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করুন। পালনকর্তার প্রতিপালকের রবের প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করুন। ওয়াস্তাগফিরহু, তার কাছে ইস্তিগফার করুন। ইন্নাহু কানা তাওয়াবা, তিনি অনেক, তিনি অধিক পরিমাণে অনেক অনেক তওবা গ্রহণকারী। হাদিসে বর্ণিত আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সূরা নাযিল হওয়ার পরে আর বেশি দিন নবীজি দুনিয়াতে থাকেন নাই। আর এই সূরা অবতীর্ণ হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ওজিফা বেশি বেশি পড়তেন, সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই এক নম্বর বৈশিষ্ট্য কি বললাম? এক নম্বর বৈশিষ্ট্য যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে মৃত্যুর আগে সর্ব অবস্থায় এই তাসবিহ বেশি বেশি পড়তেন, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই এক বৈশিষ্ট্য। এই তাসবিহের দুই নম্বর বৈশিষ্ট্য হইল এই তাসবিহটা আল্লাহ পাকের দরবারে সবচেয়ে বেশি প্রিয়, আহাব্বুল কালাম। আল্লাহ যত কথাকে ভালোবাসেন সমস্ত কথার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়তম তাসবিহ হলো এই তাসবিহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসে বর্ণিত আছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবা যর আলা উখবিরুকা বিআহাব্বিল কালামি ইলাল্লাহ, হে আবু যর, আমি কি তোমাকে এমন একটা কথা বলে দিব যে কথা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি মাহবুব, যে কালিমাকে, যে কথাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তো রাসূল আবু যর বললেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআহাব্বিল কালামি ইলাল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা বলে দিন যে কালিমা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কালামকে সবচেয়ে বেশি ভালোবাসে সে কালামটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই কালামটা কত বেশি প্রিয় হইতে পারে? যে কালামকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, যে কালামটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, এই কালাম যে যত বেশি পাঠ করবে সেও আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যাবে। তাহলে আমরা আল্লাহর কাছে প্রিয় হতে চাই কিনা বলেন? চাই কিনা বলেন? যদি আমরা চাই যে আমরা আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি হয়ে যাই, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যাই, আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র হয়ে যায়, তাহলে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আদায় করার পরে সবচেয়ে উত্তম তাসবিহ হলো সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুই নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য হলো হাদিসে পাকে আছে, তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একশত বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাসবিহটা কি বলেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকদিন যে ব্যক্তি তাসবিহটা একশত বার পড়বে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুত্তাত আনহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, যদি এই ব্যক্তির গুনার পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করবেন। আমাদের জন্য সবচেয়ে মুসিবতের বড় কারণ কি? গুনাহ। কবরের মধ্যে মুসিবতের কারণ কি হবে? গুনাহ হবে। হাসর ময়দানে মুসিবতের কারণ কি হবে? গুনাহ হবে। ফুলসিরাতে মুসিবতের কারণ কি হবে? গুনাহ হবে। জাহান্নামে যাওয়ার কারণ কি হবে? গুনাহ হবে। আমার আপনার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওজিফা বলে দিয়েছেন, তুমি প্রত্যেকদিন একশত বার পড়ো সুবহানাল্লাহ বিহামদিহি, তোমার যদি গুনার পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে। তাহলে তাসবিহটা পড়বো তো বেশি বেশি, প্রত্যেকদিন কমপক্ষে একশত বার কারা কারা পড়বে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন, আমাদের সকলকে তৌফিক দান করুন।